শুভ দুপুর সবাইকে, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? দুপুরে খাবার খেতে খেতে আজকের ভিডিওটা। তো নামাজটা শেষ করলাম, গোসল করে নামাজটা শেষ করলাম, তারপরে খাবার খেতে বসছি। সবার খাওয়া দাওয়া হয়েছে তো? আমার খাবার খাওয়ার ভিডিও কার কার ভালো লাগে আর কার কার ভালো লাগে না জানি, অনেকের কাছেই ভালো লাগে না, তবে আমার কাছে খাবার খাওয়ার ভিডিও খুবই ভালো লাগে। আমি অন্যরা যারা খাওয়ার খাওয়ার ভিডিও করে তাদের ভিডিওগুলো দেখি, কি বলবো, এত ভালো লাগে খাওয়ার খাওয়ার ভিডিওগুলো, খাবার খাওয়ার যে খচম মচম শব্দ হয় এগুলা। বিসমিল্লাহ, মুখে একদমই রুচি নাই, মরার মুখে একদম রুচি নাই, এই জন্য বড় বড় লোকমা ধরতেছি। হুম, মরার মুখে একদম রুচি নাই। মুসুরের ডাল দিয়ে শসা রান্না করছি, অনেক মজা হয়েছে। হুম হুম গরুর মাংস রান্না করছে আজকে। মুখে একদম রুচি নেই এই জন্য, মুখে একদম রুচি নেই এই জন্য, মুখের রুচি বাড়ানোর জন্য গরুর মাংস রান্না করছি, যাতে বড় বড় লোকমা তুলা বেশি বেশি করে ভাত খাইতে পারে। হুম, দেশ এবং প্রবাসের ভাই বোন সবার খাওয়া দাওয়া শেষ। হুম, মরার মুখে রুচি নাই দেখে অবস্থা। মরার মুখে যদি রুচি থাকতো তাহলে কি হইতো আল্লাহ জানা আমার।
অনেকে দেখতেছি অনলাইনে ফাটা উতার ঘষাঘষি দিয়ে যে ঝগড়া করতেছে, বাবারে বাবা, এই খাবার লইয়া। হুম ফাটা উতায় ঝগড়া করলে মনের বুঝাইতে পারতাম, তাও আবার ফাটাই ফাটাই ঝগড়া করে, হাস্যকর বিষয় না?